রাষ্ট্রের বিরুদ্ধে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই যোদ্ধাদেরকে রাষ্ট্রের বিপরীতে দাঁড় করাতে যাচ্ছে তাদের যে চক্রান্ত ছিল আমরা আশা করি আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল আইন আমাদের সাথে আছে আমরাও আইনের সাথে আছি আইন আমাদেরকে সহযোগিতা করবে তারা আশ্বস্ত করেছে আজকের মধ্যে আমরা আজকের মধ্যে একটু পরেই আমরা মাহাদিকে নিয়ে বের হয়ে আসবে আমাদেরকে কমিটমেন্ট দিতে হবে তোমরা এখানে আসো

আমাদের একটাই উদ্দেশ্য সারা বাংলাদেশে এই মাহাদির জন্যে সারা বাংলাদেশের ছাত্র জনতা মাঠে নেমে গেছে এই মাহাদি এই মাহাদি একলানা এই মাহাদি হাদি আমরা বলছিলাম ওই দিন হাতি সারা বাংলাদেশের হাতি জন্মাইছে এই মাহাদি হাদি তো আমরা আমাদের একটা অনুরোধ আছে আপনারা বিসংকলা করেন আমরা আস্তেছি আমরা কথা বলবো ঢাকা সেন্ট্রালে প্রেস ব্রিফিং চলছে বর্তমানে ঢাকা শাহবাগে আমরা এসে আমরা একটা প্রেস ব্রিফিং করব এখানে মাহাদিকি সহ নিয়ে আমরা তোমরা তোমাদের কাছে আমার একটা অনুরোধ তোমরা আমাদের এই মাহাদি সুজন ভাই

যে স্ল্যাং ইউজ করছিল বা তার যে একটা স্লিপ অফ টাং হয়েছিল ওই জায়গা থেকে যে গ্রাউন্ডটা তৈরি হয়েছিল ওই জায়গা থেকে কোন সন্তোষ হত্যার মামলা দেওয়া হয় নাই সন্তোষ হত্যার মামলার কোনো গ্রাউন্ড নাই আমরা এখান থেকে বলছি এটা অভ্যুত্থানের মামলা হয়েছিল এই ফেসিজম ফেসিজমের মামলা হয়েছিল এই ফেসিজমের কোন ভিত্তি নাই তো এই সন্তোষ মামলা এখনা আর চলবে না প্রক্লোমেশন হয়ে গেছে সন্তোষ হত্যা মামলাও নাই সুতরাং এটা নিয়ে কেউ সন্দেহান রাইখেন না ইনশাল্লাহ আমরা মাহাদিকে নিয়ে আসবো আমরা যাবো

আমরা করছে সে মাহাদিকে এখানে নিয়ে আসব এবং মাহাদিকে নিয়ে এসে আপনাদের সবাইকে সাথে নিয়ে বিজয় মিছিল করবো আল্লাহ দর্শক রফিস আপনারা যেটি যেটি শুনছিলেন যে আরিফ তালুকদার আমাদেরকে জানাচ্ছিলেন তিনি কিন্তু যেটি বলেছিলেন আইনের প্রতি শ্রদ্ধাশীল জানিয়ে মাহেদি হাসানকে একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে কিংবা কোন মামলা গ্রেপ্তার দেখানো হয়েছে সেটি বলা হয়নি তবে তিনি যেটি বলছেন যে এই মুহূর্তে মাহিদিকে নিয়ে মাহদি হাসানকে নিয়ে তারা এই মুহূর্তে মাহিদি নিয়ে তারা এই মুহূর্তে তারা মাহিদি নিয়ে কৌটে যাবেন কৌটে যাওয়ার পর কৌটে যাওয়ার পর পরে কিন্তু তাদের যে মাহিদিকে জামিন করে নিয়ে আবার এখানে নিয়ে আসবেন তবে এখন তবে এখন। জানা যায়নি কেন কেউ তবে এখনো জানা যায়নি কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে আপনাদেরকে যদি একটু বলি দর্শক আপনারা শুনছিলেন যে ভিতরে যিনি আলোচনা করছিলেন আরিফার এবং সুজন বাহাদির দুজন প্রতিনিধি হয়ে তারা এসে যেটি বলেছিলেন বলছেন যে তাদেরকে তাকে একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে তবে তাকে কিংবা তা না পুড়িয়ে দেওয়ার কোন মামলা হয়নি তবে তিনি যেটি বলছেন যে এই মুহূর্তে তাকে নিয়ে কোর্টে যাবেন তারা কোর্টে যাওয়ার পরপর কিন্তু তাকে জামিন করে আবার এখানে যারা আছেন বিক্ষোভ করছেন তাদেরকে তাদের সাথে দেখা করা তারা এই মনটি কিন্তু জানিয়েছেন তারা প্রথমে এসে যেটি বলেছেন তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল আইন সবার জন্যই সমান সে কথা বলে কিন্তু তিনি আসলে সেই যে ভিতর থেকে আসে সেই তথ্যটি জানিয়েছেন অর্থাৎ বলা যায় মাহদিকে কিন্তু এখন পর্যন্ত গ্রেপ্তারি করা হয়েছে তবে এখন তারা যেটি বলছেন যে তারা এই মুহূর্তে মাহদিকে নিয়ে হচ্ছে আদালতে যাবেন আদালতে যাওয়ার পর হয়তো মাহাদিকে একটি জামিন মাহাদিকে জামিন দেওয়া হবে সেই জামিন পেয়ে কিন্তু মাহাদি এখানে আবারও আসবেন জেঠি বলছিলাম দর্শক প্রশাসনের সঙ্গে কথা বলে আরিফ তালুকদার জেঠি এসে বিক্ষুব্ধ জনতাকে জানিয়েছেন Que

ڏاڍو گهڻو ڏس ڏي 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 ڏس ڏي